দেশে টাকা পাঠিয়েছিলাম, যখন তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন হয়ে গেছে টাকাটা দেশে পাইনি, তখন আবার এক্সচেঞ্জ থেকে টাকাটা রিটার্ন নিয়ে এসেছি। এরপর অন্য একটি এক্সচেঞ্জ কোম্পানি থেকে টাকা পাঠাচ্ছি, এখন আর কোনো সমস্যা হচ্ছে না। যে কোনো এক্সচেঞ্জ কোম্পানির ক্ষেত্রে এই ঝামেলাটি হতে পারে। এক্সাম্পল, আপনি একটি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠিয়েছেন, এই এক্সচেঞ্জ কোম্পানি আপনার সাথে ঝামেলা করেছে, আপনি তাকে বয়কট করুন, টাকাটা রিটার্ন এনে ওই এক্সচেঞ্জ কোম্পানি থেকে আর টাকা পাঠাবেন না। কুয়েত প্রবাসীদের প্রতিদিনের অভিজ্ঞতাগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করছি, আপনিও এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে আমার একজন ভাই, আমার একজন বোন একই ঝামেলায় না পড়ে বারবার বারবার। কারণ আমরা খুব দরকারে টাকা পাঠাই, আর এই টাকাটা যদি সঠিক সময় বাংলাদেশ থেকে না পায় তার পরিবার, সেই পরিবারটির কি অবস্থা তৈরি হয়, হতে পারে অসুস্থতা, হতে পারে ইমার্জেন্সি কাউকে টাকা দিতে হবে, বা আরও নানান জটিলতা থাকে, যেমন কিস্তি, লোন সহ নানান ঘটনা। প্রিয় প্রবাসী ভাই বোন, দেশে টাকা পাঠানোর আগে টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠাবেন, এতে করে আপনারই লাভ বেশি হবে। আমরা আপনাদেরকে প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়ে যাচ্ছি, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করতে হবে ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে প্রতিদিনের আপডেট ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন তিনশো তিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো বিরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা, আলমোজাইনি এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর কিছু শর্ত ছিল, যেমন সব ব্রাঞ্চ আপনাকে একই রেট দিচ্ছে না, নানান কারণে এই টাকার রেটে পরিবর্তন হতে পারে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরও বহু পদ্ধতি রয়েছে, যে কারণেও টাকার রেটে পরিবর্তন আসতে পারে। আপনাকে এই ব্যাপারটা কনফার্ম করে নিতে হবে যখন আপনি দেশে টাকা পাঠাচ্ছেন এক্সচেঞ্জ থেকে বা বিভিন্ন মাধ্যম ব্যবহার করে। আপনি যখন বৈধ পন্থা বা পদ্ধতির অবলম্বন করে দেশে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হয়। এটি আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং দেশে আপনার আপনজনকেও তা দেশে আপনার আপনজনকেও তা ব্যাংক থেকে বুঝিয়ে নিতে বলবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন প্রিয়জনের জন্য, যে তথ্যটি আপনাকে দারুণ সহযোগিতা করবে। কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটি কোন দেশের তৈরিকৃত, মজুরির মূল্য কত।
যেমন আজ আপনি ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন ছয় দিনার তিনশো তিরিশ ফিলসে, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন দশ দিনার পাঁচশো ষাট ফিলসে, চোদ্দো ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন চোদ্দো দিনার আটশো দশ ফিলসে, আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন আঠারো দিনার নশো ফিলসে, একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন বাইশ দিনার পঞ্চাশ ফিলসে, বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন তেইশ দিনার তিনশো ফিলসে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন পঁচিশ দিনার একশো সত্তর ফিলসে, এক কেজি চব্বিশ ক্যারেটের গোল্ড পাচ্ছেন পঁচিশ হাজার একশো সত্তর দিনারে, এক আউন্স গোল্ড পাচ্ছেন সাতশো নব্বই দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন দুশো পঁচানব্বই দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো সময় পরিবর্তন হতে পারে।